কুমিল্লার তিতাসের কড়িকান্দি বাজারে নিজাম ট্রেডার্সের টিনের চাল কেটে চুরি, অতঃপর বিস্তারিত পুরো ভিডিও জুড়ে।
এই বস্তাগুলা কাইটটা, এই যে দেখেন অনেক বস্তা, কয়েকশো বস্তা রেখে লাইছে কাইটা। পরে এদিকটা যে ভাই এখানে এদিকটা কাইটা বিনা, এই যে এইখানে কাটছে, তারপরে এইখানে আগুন লাগাইছে। দেখেন ভাই, একটা বস্তা রাখে নাই একদম।
সব কেটে দিস.
হ্যাঁ হ্যাঁ, এই যে কাটছে, এরপরে এই পাশে আগুন লাগাইছে একাধিকবার, শুধু একবার না। এইখানে প্লাস্টিক জাতীয় এখানে আগুন লাগাইছে, আছে এদিকে একদম আবার। আসলে এটা আমার এমন কোনো জানা মতে কোনো ই নাই, এটা প্রতিহিংসার কারণে, প্রতিহিংসার কারণে এটা করাইছে।
আগুন লাগাইছে।
কে বা কারা করাইছে তাও জানি না, কিন্তু এই যে এগুলা কে বা কারা করাইছে, কেন করাইছে তাও আমার জানা নাই। কিন্তু এগুলা করা আমার ক্ষতি করা আমি বুঝতেছি না, কারণ এটা কোনো জিনিস না, অর্থের প্রতি প্রতিহিংসা। থানায় যাবো এরপরে ইয়া কইরা ভাই। এবং ভাই আমার এই অতীতে আরেকবারও 3-4 বছর আগে আমার গাড়ি ছিল এইখানে, ঠিক ওই দুইটা চাকা খুলে নিয়ে গেছে, দুইটা চাকা বিনা কারণে নিয়ে গেছে। পরে এই চাকাগুলো আবার বিভিন্নভাবে উদ্ধার করা লাগছে। টাকাগুলো উদ্ধার করছি, আরেকজনের কিছু টাকা দেয়া লাগছে, দেয়াতে পরে ও দিয়া দিছে, পরে ও নাম
চক্রটাই হইতে পারে তোমার মনে হয়?
জানি না আসলে কে বা কারা করছে এটা। আমি এটা রাত্রে করা হয়েছে।
আনুমানিক কয়টা বাজে হতে পারে?
সম্ভবত 2টা, 2:30, 3টার দিকে এরকম।
বাজারে কি গার্ড থাকে না এমনি?
না না, এইভাবে কোনো গার্ড নেই। আর ওই এইখানে একটা বস ছিল, এখানে অনেকক্ষণ মনে হয় তারা ছিল হয়তো বা। এই যে এই জুতার ছাপগুলা একদম ইয়া দেন লেন্স করে, এই যে ওই যে এইখানে পুরা পায়ের ছাপ। আর এদিকটা যাইয়া পরে চুরি করার পরে ইয়া এগুলা কাটাকুটি করার পরে পরে এদিকটা মনে হয় বাইরে এসে এদিকটা নামছে।
ওয়ালটপ ফ্যান আছে আর কি, কাপড় বাঁধা কাপড় সহ।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে, তাহলে।
কিন্তু আমি একটা আতঙ্কের মধ্যে আছি, কারণ হলো এখন এটা করছে, অর্থের ক্ষতি করছে, আমারও ক্ষতি করতে পারে। সেজন্য আমি প্রশাসনের কাছে আশ্রয় চাচ্ছি, অথবা যেভাবে ভালো মনে করেন।
জানাইছো?
করতে হবে, হ্যাঁ?
জানাইছে প্রশাসনকে?
না, না, প্রশাসনকে এখনো জানাবো।
আচ্ছা, আপনার কি পরিমাণ ক্ষতির পরিমাণ কেমন হতে পারে?
ক্ষতি অনেক, প্রায় 200-250 সিমেন্টের বস্তা কাইটা ফেলছে। এগুলা তো অনেক ক্ষতি, আর কি বলার আছে, ঘর কাইটা ফেলছে। এই আর কি, ভবিষ্যতে যদি আরো এই আগুন যেভাবে লাগাইছিল পাঁচ ছয়বার, আল্লাহর কি রহমত, আগুন লাগে নাই। যদি আগুন লাগতো পুরা ঘরই পুড়ে যাইত, ক্ষতির পরিমাণ আরো বাড়তো। কিন্তু আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, এটা যেভাবে ভালো হয় এরা যেন এটার উদ্যোগ নেয়।
আপনার কি নাম?
জি?
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ নিজামুদ্দিন, কড়িকান্দি বাজারে দোকান রড সিমেন্ট। ভবিষ্যতে তো আবার হুমকি থাকতে পারে, ভাই।